সাংসদ পদ খারিজ হয়ে গিয়েছে মহুয়া মৈত্রের। আর এই কারণেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন কৃষ্ণনগরের প্রাক্তন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। অসাংবিধানিক পদ্ধতিতে খারিজ করা হয়েছে মহুয়ার সাংসদ পদ। এই অভিযোগের ভিত্তিতেই বুধবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কিষণ কাউলের বেঞ্চে আবেদন জানান মহুয়া মৈত্রের আইনজীবী অভিষেক মনু সিংভি। এই আবেদনে বলা হয়েছে, অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে মহুয়াকে, তাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। পাশাপাশি মামলাটি দ্রুত বিচার করার আবেদন জানানো হয়েছিল মহুয়ার পক্ষ থেকে। তবে বিচারপতি কাউলের নির্দেশ, মামলা নিয়ে সিদ্ধান্ত নেবেন প্রধান বিচারপতি। তাই মনে করা হচ্ছে আগামী বৃহস্পতিবার বা শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে আবেদন করতে পারেন মহুয়ার আইনজীবী। বিচারপতির বক্তব্য, ইমেলের মাধ্যমে আবেদন করুন, বিষয়টি আমরা দেখে নেব।
সাংসদ পদ খারিজ হওয়ার পর আগেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন কৃষ্ণনগরের প্রাক্তন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। আজ বিচারপতি সঞ্জয় কৌশলের বেঞ্চে এই ঘটনার তদন্তের আবেদন জানান মহুয়া মিত্রের পক্ষ থেকে বরিষ্ঠ আইনজীবী অভিষেক মনু সিংভি। তার দলিলে তিনি বলেন যে মহুয়া মিত্রকে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে, তাকে আত্মপক্ষ সমর্থনের এবং ক্রস এক্সামিনেশনের কোনো সুযোগ দেওয়া হয়নি, মামলাটি অত্যন্ত দ্রুত বিচার করা হোক। সবকিছু শুনে বিচারপতি এই মামলাটি সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতির এজলাসে মেনশন করার অনুরোধ জানান অভিষেক মনু সিংভিকে এবং সেই মতো মনে করা হচ্ছে আগামীকালই মামলাটি সুপ্রিম কোর্টে মেনশন করতে পারেন অভিষেক মনু সিংভি, মহুয়া মিত্রের আইনজীবী। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তর রিপোর্ট, calcutta news.